প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি আক্তার। সুমি আক্তারের এখনও বিয়ে হয়নি, কিন্তু সুমি আক্তারের বিয়ের বয়স কিন্তু অনেক আগেই হয়ে গেছে। কিন্তু কি করবে, সুমি আক্তারের পরিবারের খুবই অভাব অনটন। সুমি আক্তারের বাবা নেই, মা আছে, মা গ্রামেই থাকে, সুমি আক্তারও গ্রামে থাকে। তো সুমি আক্তারের মা বিভিন্ন বাসায় গিয়ে কাজবাজ করে, টুকটাক কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। কিন্তু সুমি আক্তারকে যে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সেই অবস্থা তার মা নেই। তো সেই জন্য সুমি আক্তার এখন ইউটিউবে এসেছেন। সুমি আক্তার চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, তার বয়স যেমনই হোক, যে তার পাশে থাকবে, তাকে একটু ভালোবাসবে, সেই মানুষটি যদি বিবাহিত হয়, সুমি আক্তার বিয়ে শাদী করতে রাজি আছে। সুমি আক্তার বেশি হয়তো পড়াশোনা করেনি, কিন্তু সুমি আক্তার সংসারের যাবতীয় কাজ করতে পারবে। সুমি আক্তারের একটি কথা, আমি হয়তো পড়াশোনা করতে পারিনি, কিন্তু স্বামীর ঘরে গিয়ে সংসারে যত কাজ আছে সব কাজ আমি নিজে একাই করতে পারবো। কেউ যদি তাকে বিয়ে শাদী করতে চায়, তার ঘরে যদি স্ত্রীও থাকে, তার কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।